মোহাম্মদ তাজুল ইসলাম, আপনার কাছে জানতে চাই, এই যে চেকের যে মামলা দায়ের করার কথা বলা হচ্ছে, তো এই কতবার চেক ডিজঅনার করে মামলা দায়ের করতে হয়?
চেক ডিজঅনার একবার হইলেই কিন্তু সেটা অপরাধ হিসেবে গণ্য হয়। তবে চেক দেওয়ার তারিখ থেকে ছয় মাসের মধ্যে যতবার ইচ্ছা, সর্বাধিক তিনবারও চেক ডিজঅনার করানো যেতে পারে। তবে চেক ডিজঅনার সর্বশেষ যে ডিজঅনারের যে তারিখ, সেই তারিখ থেকে কিন্তু পরবর্তী লিগ্যাল নোটিশে যে তিরিশ দিন গণনা হবে, তার পরবর্তী তিরিশ দিন মামলা করার তারিখ গণনা হবে,
অর্থাৎ যেটি বলছেন আপনি যে কেউ যদি একের অধিকবার চেক ডিজঅনার করে, একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার করলো, সর্বশেষ ডিজঅনারের তারিখ থেকে তিরিশ দিনের মধ্যে লিগ্যাল নোটিশ দিতে হবে, তাই তো?
দিতে হবে। সঠিক, সঠিক,
কিন্তু একবার ডিজঅনার করলে যথেষ্ট, এটা অপরাধ হিসেবে গণ্য হবে এবং মামলা দায়ের করতে পারবে, তাই তো?
সঠিক
জি, এখানে একটা ভুল ধারণা আছে আমাদের যে তিনবার বোধহয় ডিজঅনার করাইতে হয়, এরকম কোনো বাধ্যবাধকতা নাই, একবার করানোই এনাফ।
ধন্যবাদ আপনাকে। জি, একবার প্রপার ওয়েতে হলেই সেখান থেকেই আপনার আইনগত পদক্ষেপ শুরু
প্রতিকার পাওয়া যাবে।
প্রক্রিয়া শুরু হয়।
করা যাবে।
জি,
ধন্যবাদ আপনাকে। আচ্ছা, চেকের মামলা করার ক্ষেত্রে কোনো স্পেসিফিক লোকেশন আছে কি যে কোথা থেকে মামলাটা দায়ের করতে হবে?
চেকের মামলা এটা বলে প্লেস অফ অকারেন্স, যে আসলে মামলার ঘটনাস্থলটা কোথায় হবে, এই প্রশ্নটা অনেকেই করে থাকে এবং অনেকেই বলে যে পাঁচ জায়গা থেকে পাঁচটি প্লেস অফ অকারেন্স থাকতে পারে, যেমন যেখান থেকে চেকটা ইস্যু হয়েছে, যে দাতা, চেক দাতা যিনি যেখানে বসবাস করেন এবং যাকে দিচ্ছেন আসামি যে দিচ্ছেন সে যেখানে বসবাস করে, এবং চেকের চেক যে ব্যাংক থেকে ডিজঅনার হয়েছে সেখান সেখানটাও ধরা হয় যে ব্যাংক, এবং দেখা যায় যে লিগ্যাল নোটিশ যেখান থেকে ইস্যু করছে যিনি আইনজীবী, সেই প্লেস অফ চেক ডিজঅনারের মামলায় প্লেস অফ অকারেন্সটা যে কোনো জায়গা থেকেই এবং এই যে চেকের সাথে সংশ্লিষ্ট যে কোনো জায়গা থেকেই যদি আপনার ডিজঅনার হয় বা কার্যক্রম পরিচালিত হয়।
মানে মোটামুটি চার পাঁচ জায়গা থেকে করা যায়। আপনি যদি একটু ক্লিয়ার করে ক্লিয়ার করে বলতেন
পাঁচ জায়গা থেকে হয়। এটা হচ্ছে যে এইটা আমাদের যে মূল আইন নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট, এইখানে স্পষ্ট করা নাই, কিন্তু মহামান্য হাইকোর্ট ডিভিশনের একটা ডিসিশন সিক্সটি ডিএলআর এটা কোট করা আছে, ওইখানে স্পষ্ট করা আছে যে পাঁচ জায়গায় চেকের ডিজঅনার।
সেই পাঁচ জায়গাগুলো কি কি,
পাঁচ জায়গায় একটা হচ্ছে যে যেখানে আসামি বসবাস করে, যেখানে বাদী বসবাস করে, এরপরে যেখানে থেকে এইটা ডিজঅনার হচ্ছে ব্যাংকের যেই ব্রাঞ্চটা ওইটা যেই আদালতের জুরিসডিকশনের মধ্যে সেখানে, এরপরে হচ্ছে যে যেখান থেকে লিগ্যাল নোটিশ দেয়া হচ্ছে, এরকম পাঁচটা জায়গায় স্পেসিফিকভাবে, হ্যাঁ সেখানে
বা গ্রাহক যেখানে অবস্থান করে সেটা বলছেন।
হ্যাঁ।
সেখানেও
তাহলে এই পাঁচটা জায়গা থেকে যে কোনো জায়গা থেকে সেই আদালতের মানে এরিয়া, ওই এরিয়ার রাইট, সেই আদালত থেকে মামলা দায়ের করতে পারে।
ওই এরিয়াটা যেই আদালতের জুরিসডিকশনের মধ্যে সেই আদালতে চেকের মামলা দায়ের করা যাবে।